নমস্কার বন্ধুরা, মিনা কিচেন হোম রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। recipe র নাম হচ্ছে কাজু বাদাম দিয়ে পটল পোস্ত। তো এখানে আমি পটলটা ভালো করে কেটে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি কাজু বাদাম নিয়েছি, তার সঙ্গে শুকনো লঙ্কা নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। তো আমি পটলটাতে নুন মাখিয়ে সঙ্গে সঙ্গেই ভেজে নেবো। তো কেন রাখবো না, নুন মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি রাখবো না, সঙ্গে সঙ্গেই ভেজে নেবো। পটলটায় নুন মাখানো হয়ে গেছে। আর এখানে কাজু বাদামটা আমি পেস্ট করে নিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাবো। এখানে কাজু বাদামটা পেস্ট করে নিয়েছি আর এখানে আমি পটলগুলো ভেজে নেব। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলোর মধ্যে আমি হলুদটা অ্যাড করবো না, পোস্তটাতে হলুদ ছাড়াই আমি পোস্তটা বানাবো। পটলগুলো ভাজা হয়ে গেছে। পটলগুলো আমি হালকা করে ভেজেছি, বেশি ভাজবো না। তো একটা জায়গার মধ্যে আমি পটলগুলো তুলে নেবো। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দেবো ছোট্ট চামচের এক চামচ পাঁচ ফোড়ন। পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে আমি দেবো কাজু বাদাম বাটা। কাজু বাদামটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে ভেজে নেবো। জল দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য কষে নেব।
ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। এক মিনিটের মতন চাপা দিয়ে রাখবো, তারপর ঢাকনাটা খুলে দেখবো পটলটা কতটা কি সেদ্ধটা হয়েছে। এক মিনিট হয়ে গেছে, আমি এবারে ঢাকনাটা খুলে নেব। পটলটাও পারফেক্ট সেদ্ধ হয়েছে, এই দেখুন আপনারা। ওপর থেকে অল্প করে আমি চিনিটা দিয়ে দিলাম। ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিলাম। তো আপনারা অনেকেই পটল যে কোনো পোস্তই খেয়েছেন, সেটা তিল দিয়ে বা কি বাদাম দিয়ে কি পোস্ত দিয়ে খেয়েছেন, কিন্তু কাজু বাদাম বাটা কাজু বাদাম দিয়ে যদি না খেয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন আর ফলো করবেন। আর ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আর recipe টা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। কাজু বাদাম দিয়ে পটল পোস্ত হয়ে গেছে, তো আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নিলাম। কাজু বাদাম পটল পোস্ত হয়ে গেছে। আর recipe টা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।